স্যামসাং এর M01 core, M01 core, সব কালার আছে।
M014। ভাই দেখেন কালারও পেয়ে যাচ্ছেন কিন্তু
হ্যাঁ, আজকে দিব মাত্র 3199 টাকায়।
3199 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 3199 টাকা। 2000 কমেন্ট, 2000 লাইক, 2000 শেয়ার, কিচ্ছু লাগবে না, শুধু 2000 শেয়ার হইলেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, আর একটা করে সুন্দর করে কমেন্ট করে যাবেন কে কোত্থেকে দেখছেন, তার জন্য তিনটা, মানে তাদের জন্য, তাদের মধ্যে থেকে আমরা তিনটা ফোন গিভ অ্যাওয়ে করবো।
2000 শেয়ার করতে হবে শুধু।
একটা হচ্ছে পিক্সেল 9 এর নিউ ফোন, একটা হচ্ছে iQOO 12, iQOO 12, হ্যাঁ একদম আইফোনের গেটআপে ইনঅ্যাক্টিভ ফোন, একদম নিউ, ফ্রি পাচ্ছেন, একদম আইফোন 6 ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, একদম আইফোনের গেটআপে পেয়ে যাচ্ছে। আচ্ছা, আইফোন 6ও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আজকে দিব আপনার দর্শকদের জন্য কত জানেন?
কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 3199 টাকায়, that means 3199 টাকায়।
এত কমে পেয়ে যাচ্ছে এটা 3199 টাকায়।
জি,
দেখেন এটা ক্যামেরা কিন্তু দেখেন প্রাইস হিসাবে ক্যামেরা কিন্তু বেস্ট একদম।
আইটেলের কম দামের, হ্যাঁ ভিশন 1 প্রো, এটার দাম দিব অনেক কম ব্রো।
আইটেল ভিশন 1 প্রো। আচ্ছা,
আজকে এই ফোনটা পাবেন আমাদের কাছ থেকে নিলে মাত্র 4200 টাকায়।
4200 টাকা পেয়ে যাচ্ছে আইটেল
হ্যাঁ, স্যামসাং এর A01, Quantity আমাদের অনেক আছে, একটা দুইটা না।
A01।
স্যামসাং A01 ফোনটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 4000 টাকায়।
মাত্র ভাই দেখেন কোনটা নেবেন?
যেটা নেন, বাচ্চা নিলে 4500, বাচ্চা নিলে 4500, দেখে নিলে 4500, মানে যেটাই নেবেন 4500।
4500, 4500 টাকা,
এই যে মাত্র 4800।
4800 টাকা পেয়ে যাচ্ছে।
Oppo A3s 6/128 full fresh authentic device মাত্র 4800 টাকায় পারেন।
Oppo A3s
6/128-এর Vivo Y93 মাত্র 4800 টাকা।
Y93,
A5s আজকে দিব অফারে, আজকে এই ফোনটা যারা নেবেন তারা পাইবেন হচ্ছে মাত্র 5500 টাকায়।
Oppo A5s মাত্র 5।
সি, হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 mAh battery, 8 GB 256 GB, big ডিসপ্লের একটা ফোন, বিগ ব্যাটারি, হ্যাঁ পিছনে ফিঙ্গারপ্রিন্ট উইথ বক্স, 8/256 Vivo Y19 6500।
Redmi 14C বিগ ব্যাটারি, হ্যাঁ বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি।
আজকে আরো 200 ডিসকাউন্ট করে মাত্র 6300 থাকবে।
6 9।
রেডমি নোট 9টা কিন্তু 8/256 আজকে আমাদের থেকে নিলেই পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র। ফ্ল্যাগশিপ লেভেলের অপো এফ সিরিজের ফোন, এটা হচ্ছে অপো F15।
আচ্ছা, Oppo F15
হ্যাঁ, এটাও বিগ বিগ ডিসপ্লে এবং হচ্ছে সিম্পলের মধ্যে একটা ফোন, খুব দাম বেশি কিন্তু আমরা দিচ্ছি কম দামে, অবিশ্বাস্য দামে পাবেন মাত্র 6500, তাও উইথ বক্স।
ক্যামেরা 6500 টাকা পেয়ে যাচ্ছে, বক্সটাও পেয়ে যাচ্ছে ভাই, অনেক কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 6500 টাকা।
দেখেন
যাবো Redmi 13C, 8 GB 256 জিবির ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 12 GB 512 GB, আজকে দিব মাত্র 11,000 টাকায়।
Redmi 13C 12 GB 512 GB. কি বলেন ভাই, এত কমে পেয়ে যাচ্ছে 12 জিবি 512 জিবি,
হ্যাঁ, একদম কমে পেয়ে যাবেন, বা 12 জিবি 512 জিবি তাও আবার মাত্র 11,000 টাকায়।
এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছে।
এই যে ক্যামেরাটা দেখেন ভাই, কম বাজেটের মধ্যে। এই যে দেখেন Redmi Note 8, Redmi Note 8টা হচ্ছে, এটা হচ্ছে হ্যাঁ Oppo A9 2020, 8 GB 256 GB, 665 Snapdragon processor, এবং আর কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন Vivo Y50, তাও আবার 8 GB 256 GB, 5000 mAh battery উইথ বক্স,
Redmi Note 8। হ্যাঁ, আচ্ছা, Vivo Y50। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ইউজ ফোনের ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর আবারও চলে আসছে আপনাদের জন্য একটি ধামাকা অফারের ভিডিও নিয়ে। যারা চাচ্ছেন ইউজ ফোন কিনতে কিন্তু বাজেট অনেক কম, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে আশা করি। সবার অনার এসেছেন মুন্না ভাই। কি আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এবার দেখতে পাচ্ছি অসংখ্য ফোনের কালেকশন চলে আসছে, এবার অফার হবে কেমন?
এবার হচ্ছে শীতের সবচেয়ে বেস্ট অফার হবে আজকেই।
শীত তো পড়েই গেছে ভাই।
হ্যাঁ, এবং আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে দাম কম থাকবে, পাইকারি রেট পাবেন।
আচ্ছা
সবচেয়ে বড় বিষয় হচ্ছে এতদিন যারা ফোন কিনছেন, ভিডিও দেখছেন, ফোন কিনতে পারেন নাই, এরকম অসংখ্য লোক আছে ফোন ভিডিও দেখে কিন্তু ফোন কিনতে পারে না, তাদের জন্য আজকে একটা বিশেষ অফার আছে ভাই।
হুম রাইট। আচ্ছা,
শুধুমাত্র 2000 কমেন্ট, 2000 লাইক, 2000 শেয়ার, কিচ্ছু লাগবে না, শুধু 2000 শেয়ার হইলেই হবে।
আচ্ছা, 2000 শেয়ার করতে হবে শুধু।
হ্যাঁ, আর একটা করে সুন্দর করে কমেন্ট করে যাবেন কে কোত্থেকে দেখছেন, তার জন্য তিনটা, মানে তাদের জন্য, তাদের মধ্যে থেকে আমরা তিনটা ফোন গিভ অ্যাওয়ে করবো। একটা হচ্ছে পিক্সেল 9 এর নিউ ফোন, একটা হচ্ছে iQOO 12, iQOO 12, হ্যাঁ একদম আইফোনের গেটআপে ইনঅ্যাক্টিভ ফোন, একদম নিউ, ফ্রি পাচ্ছেন, একদম আইফোন 6 ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, একদম আইফোনের গেটআপে পেয়ে যাচ্ছে। আচ্ছা, আইফোন 6ও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই ফোন তিনটা গিভ অ্যাওয়ে পেতে হলে, হ্যাঁ ভাই এটা হচ্ছে কিন্তু 70,000 টাকা দাম।
ভাই পিক্সেলের প্রাইসটা বলে দেন ভাই। 70,000 টাকা দামের ফোন পেয়ে যাচ্ছেন ফ্রি,
হ্যাঁ, একদম নিউ ফোন, 70,000 টাকা দামের ফোন গিভ অ্যাওয়ে করে দেবো।
কিন্তু শেয়ার 2000 হতে হবে।
শেয়ার হতে হবে 2000 এবং সুন্দর একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক করে দিবেন, কমেন্টে লিখবেন আপনি কি কোথা থেকে দেখছেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
রাইট, হ্যাঁ
এবং iQOO 12 আর হচ্ছে আইফোন 6 সম্পূর্ণ ফ্রিতে পাবেন, শুধুমাত্র ভিডিও দেখলেই এবং শেয়ার করলেই।
শেয়ার করতে হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। আর যারা কিনা ব্যবসা করবেন, ফোন নিবেন, তাদের মধ্যে থেকেও কিন্তু লটারি হবে। যারা হচ্ছে পুরো ভিডিওটা শেয়ার করবেন এবং হচ্ছে কমেন্ট করবেন, সকলের মধ্যে থেকেই গিভওয়েটা লটারি হবে।
ওকে
এবং আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আমাদের আইমান টেলিকমের যে পেজ আছে, ওই পেজে আমরা ভিডিওটা আপলোড করবো এবং ইভেন আপনার পেজেও দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
আর এই ফোন, এই যারা কিনা হচ্ছে হোলসেল বিজনেস করবেন আমাদের থেকে, এই যে দেখেন এক পিস ফোন, একটা মডেল, কিন্তু এই সব একটা মডেল, একটা মডেল এগুলো সব।
ভাই একটা মডেলে দেখেন কতগুলো ফোন।
হ্যাঁ, ইভেন আমাদের কাছ থেকে আজকে এই যেমন, হ্যাঁ প্রত্যেকটা ফোনের আমাদের হচ্ছে কোয়ান্টিটি 50টা, 20টা, 30টা করে আছে।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে দেখেন কতগুলো ফোন, একই মডেলের কতগুলো ফোন।
ইভেন আমাদের এই যে 70% ডিসকাউন্টেও Oppo Reno 2Z এর মতো ফোন পেয়ে যাবেন আজকে 70% ডিসকাউন্টে।
আচ্ছা,
Oppo Reno Z এর মতো ফোন পেয়ে যাবেন 70% ডিসকাউন্টে, বা 12 জিবির ফোন পেয়ে যাচ্ছেন 70% ডিসকাউন্টে।
এরপরে 12 জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছে।
ফুল ভিডিওটা দেখবেন ভাই, ওকে?
ওকে, সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি এই ভিডিও দেখে ইনশাআল্লাহ ফোন কিনতে পারবেন আপনারা।
হ্যাঁ জি, এবং ইনঅ্যাক্টিভ অফিসিয়াল ফোনের উপরেও আমাদের 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
এই যে এই পাশে সব বক্স ফোন পেয়ে যাচ্ছেন, সবগুলা কিন্তু ইনঅ্যাক্টিভ, এগুলো কোনো ইউজ করা হয় নাই, যে নেবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, পুরো 30% ডিসকাউন্ট থেকে যাবে। হ্যাঁ, তো জি, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, অবশ্যই শোরুমটা ভিজিট করবেন রবিবার ব্যতীত যে কোনো দিন। রংধনু মার্কেট, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে রংধনু মার্কেটের তৃতীয় তলা আয়মান টেলিকম, 333 নম্বর দোকান, আসলে আমাকে পেয়ে যাবেন রবিবার ব্যতীত।
ওকে, এছাড়া যারা শপে আসতে পারবে না তারা কি করবে?
তাদের জন্য হচ্ছে কুরিয়ার ব্যবস্থা থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমরা মূলত হোলসেল করি, মূলত খুচরাও বিক্রি করি, সেক্ষেত্রে আমরা দোকানেই সেলটা একটু কমফোর্ট ফিল করি। তো যারা না আসতে পারবেন তারা কুরিয়ার নিলে মাত্র 1020 টাকা বিকাশে অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নেওয়ার সময় দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট, ওকে। তো কথা না বাড়াই ফার্স্টে কি দেখবো আমরা?
হ্যাঁ, আজকে হচ্ছে আমরা ইনঅ্যাক্টিভ ফোন দেখাবো ভাই।
ইনঅ্যাক্টিভ
এই যে দেখেন, এটা হচ্ছে S25 Ultra।
S24 Ultra,
হ্যাঁ, এটা হচ্ছে W&O কোম্পানির X25 Ultra পাচ্ছেন আমাদের থেকে।
5 Ultra এটা, ওয়াও। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 6000 200 mAh।
6000 mAh battery, 6200 mAh ব্যাটারি, মানে একবার চার্জ দিলে 3 দিন চলবে, 3 দিন তো চলবে একবার চার্জ দিলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একবার চার্জ দিলে মিনিমাম 3 দিন চালাইতে পারবেন। প্রোটেক্টর আছে, তারপরে ব্যাক কভার আছে, এই যে আমাদের এই ফোনগুলোর সাথে দেখাই।
আচ্ছা, ব্যাক কভার পেয়ে যাচ্ছে ভাই, মানে ফোন কিনলে আর কিছু কিনতে হবে না, ব্যাক কভার প্রোটেক্টর সব ফ্রি।
হ্যাঁ, ব্যাক, এই যে দেখেন ব্যাক কভারটা পরাই, আজকে ওর বিয়ে, এই যে ওর শাড়ি পরাই দিলাম, ঠিক আছে।
ওয়াও, দেখেন চমৎকার।
এই তারপরে হচ্ছে ওর এই যে ঘোমটা, ঠিক আছে।
এই দেখেন স্ক্রিন প্রোটেক্টরও পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, এই যে আজকে ওর বিয়ে, ওকে আজকে আমরা সেল দিয়ে দিব অল্প দামের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এই যে charger, cable, warranty card, all everything আছে। এটা হচ্ছে W&O কোম্পানির অফিসিয়াল ফোন X25 Ultra, 6200 mAh battery, কিন্তু অফারে পাচ্ছেন আজকে কত টাকায় জানেন?
হুম হুম কত টাকা পাচ্ছে?
মাত্র 12,500 টাকায়। হ্যাঁ, অনলি 12,500 টাকায়, জি, অনলি নিউ ফোন।
12,500 টাকা পেয়ে যাচ্ছে, তাও নিউ ফোন, একদম বক্স সহ পেয়ে যাচ্ছেন।
এখন যারা আরো কমে চান S25 Ultra, তাদের জন্য আছে এটা এমহর্স কোম্পানি, এটা আবার 5000 mAh battery, এটাও সিল প্যাক সেম এরকম স্যামসাং ফোনের মতো আর কি, 5000 mAh battery.
আচ্ছা, এম হর্স সেম এরকম থাকবে ফোনগুলো। এটা 5000 mAh battery, এইগুলোতে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবে।
হ্যাঁ, এটা পাবেন হচ্ছে মাত্র 9800 টাকায়।
মাত্র 9800 টাকা পেয়ে যাচ্ছে, ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, এই যে একদম ইনঅ্যাক্টিভ ফোন কিন্তু, হ্যাঁ ঠিক আছে, না কেউ ইউজ করে না।
এটা কিন্তু কেউ ইউজ করে না, কিন্তু একদম নতুন।
তো এরপরে আমরা আরেকটা ইনঅ্যাক্টিভ ফোন দেখাবো, যারা কিনা হচ্ছে এই যে দেখেন, আমি এটাও W&O কোম্পানির, এই যে মাত্র সিল খুলছি আর কি, আনবক্স করছি।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রোডাক্টটা গেল কই, এই যে আজকে এই যে দেখেন ওর ঘোমটা পরায় রাখছি, ওরও আজকে এই যে আজকে জাস্ট ক্যামেরাটা দেখাইলে আপনি বুঝতে পারবেন
এই ফোনটা, হ্যাঁ ভাই, এটা তো চমৎকার লুক, 16 প্রো ম্যাক্সের মতো। ওয়াও, ক্যামেরাটা তো চমৎকার ক্লিয়ার।
কি ওই সামনে কি ভাই এগুলা।
ওয়াও, মানে ইয়ার মতো যে 15 প্রো ম্যাক্সের মতো।
হ্যাঁ একদম সেম, এবং ডিসপ্লেটা অরিজিনাল 16 Pro Max এর মতোই, এবং অনেক হেভি ফোন, 6200 mAh ব্যাটারির এই ফোনটা আজকে আমরা দিয়ে দিব একদম কম দামে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন,
ভাই, এটা তো কেউ বিশ্বাস করবে না যেটা 16 প্রো ম্যাক্স না,
হ্যাঁ বিশ্বাস করার উপায় নেই, পুরো গেট আপ দিচ্ছে, কিন্তু এটা official phone, কিন্তু কোনো কপি না।
একদম same to same official phone. আচ্ছা,
অফিসিয়াল ফোন, এই যে দেখেন সব আছে,
সব সাথে পেয়ে যাচ্ছে।
সব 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 আলাদা চার্জারও পাবেন। আজকে এই ফোনটা পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা না, মাত্র 12,500।
অফিসিয়াল ফোন পেয়ে যাচ্ছে মাত্র 12,500 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, জাস্ট ক্যামেরাটার লুকটা দেখবেন, মানে শুধু বলবো দোকানে আসেন, এই ফোনটা হাতে নিলে একটা ফিল আসবে ভাই, না হলে বুঝবেন না, এটা ক্যামেরা বোঝানোর কোনো সুযোগ নেই।
একদম লুকটা কিন্তু একদম আইফোনের মতো, রাইট, একটা ফিল আসবে আলাদা। হ্যাঁ, ডিসপ্লে কিন্তু চমৎকার দেখেন, একদম চিন বেজাল থাকবে, বেজাল থাকবে না একদম।
একদম বেস্ট ডিসপ্লে কোয়ালিটি, হ্যাঁ কোনো ভেজাল নাই,
চমৎকার লুকে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায় একদম।
মাত্র 12,500। হ্যাঁ, এখন আসেন যারা এই সেম ডিভাইসটাই ইয়ারটা কিনবেন, এই যে এম হর্সেরটা কিনবেন, এম হর্সেরটা কিনবেন, এই যে সিল প্যাক করা, এটা পাবেন 10,500।
এই মুহূর্তে হ্যাঁ, একদম 10,500 টাকা পেয়ে যাচ্ছে।
এটা 5000 mAh battery, আর আগেরটা ছিল 6200 mAh। এই যে দেখছেন,
আমি বলবো এটার থেকে কিন্তু এটা বেটার হয়, আপনারা কিন্তু এই ফোনটা নিতে পারেন ভাই।
হ্যাঁ
এই ফোনটা একদম আইফোনের গেটআপে দেখেন, সামনে দিয়ে কিন্তু আইফোনের গেটআপে পেয়ে যাচ্ছেন, 12 মাসের গ্যারান্টি সব পেয়ে যাচ্ছেন।
একদম নিউ ফোন কিন্তু, 12 মাসের গ্যারান্টি সহ।
এবং এই যেটা এম হর্স কোম্পানির M16 Pro Max, এটাও পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10,500 টাকায়।
চমৎকার, মাত্র 10,500 টাকা।
হ্যাঁ, এবার হ্যাঁ, এই যে নিয়ে আসলাম M17 Pro Max ভাইয়া, কোনো ভয় নাই, এগুলো হেভি ফোন, হ্যাঁ কোনো ভয় পাবেন না ভাই।
যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন ভাই। সবগুলো বক্স ইনঅ্যাক্টিভ ফোন পেয়ে যাচ্ছে,
এই যে সিল প্যাক করা, এটা নিয়ে জাস্ট খেলবেন, মানে যা মন চায় তাই করবেন, আম পারবেন, জাম পারবেন, কোনো কিছু সমস্যা নাই।
সেম এরকম হবে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ সিল প্যাক করা M17 Pro Max। দাম ড্রপ হবে আজকে এটার উপর 4000 টাকা। হ্যাঁ, আজকে এই M17 Pro Maxটা গত ভিডিওতে গত দিন কি বেচছি না বেচছি সব বাদ, আজকে দিব মাত্র 10,500।
4000 টাকা কম হবে, হ্যাঁ হ্যাঁ, 10,500 টাকা পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, 5000 এমএএইচ ব্যাটারির একদম iPhone 17 Pro Max গেটআপ 10,500।
17 Pro Max মতো।
হ্যাঁ, আসেন ভাই, অফিসিয়াল ফোন আরো কমে কিনবেন, হ্যাঁ খুঁজতেছেন না, এই যে দেখেন ইমাম কোম্পানির iQOO 12, আজকে দিচ্ছি মাত্র 5900।
চমৎকার অফার। হুম হুম, একদম নতুন ইনটেক ফোন। আচ্ছা, 5900 টাকা পেয়ে যাচ্ছে ভাই, আসলে পাবে তো 5900 টাকা।
এটার জন্য হ্যাঁ অবশ্যই পাবেন।
দেখেন অবিশ্বাস্য প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন
জি, এটা হচ্ছে 2 জিবি 16 জিবি, আর যেটা 3 জিবি 64 জিবি সেটা পাবেন 6900 টাকায়।
6900 টাকায়।
হ্যাঁ, 6900 টাকায় অবশ্যই র্যাম রোম অনেক বেশি পাচ্ছেন আপনারা।
রাইট, একদম ফোন কিন্তু নতুন এগুলো।
হ্যাঁ, একদম নিউ কন্ডিশনে আছে। এখন এই যে আরেকটা ফোন নিয়ে এসেছি 8 জিবি 128 জিবি, এটা হচ্ছে রেডমি এই এম হর্স কোম্পানির নোট 60।
আচ্ছা, নোট 60
নোট 60 ফোনটা আমাদের থেকে নিলেই পেয়ে যাবেন হচ্ছে মাত্র 10,800 টাকায়। হ্যাঁ, বরাবর 10,500 করে দিলাম জান।
10,800 টাকা পেয়ে যাচ্ছে, 10,500 টাকা
হ্যাঁ, এটা 5000 এমএএইচ ব্যাটারি, খুবই সুন্দর, সিল প্যাক করা, একদম নিউ একটা ফোন, ঠিক আছে, একদম নিউ একটা ফোন।
নোট 60, একদম চমৎকার, সুপার ডুপার অফার। হ্যাঁ, এই অফারে যদি ফোন না কিনতে পারে তাহলে কি লস হবে না ভাই?
জি, এবার আসেন কম। হ্যাঁ, অবশ্যই লস হবে, আর কি চাই দর্শকদের।
100% লস হবে।
এই যে দেখেন আইফোন দিব মাত্র 7500 টাকায়, আইফোন 6, তাও 64 জিবি ভেরিয়েন্ট, এবং এটা হচ্ছে আমাদের কাছ থেকে নিলে মাত্র 7500।
7500 টাকা পেয়ে যাচ্ছে আইফোন 6। আচ্ছা, 7500 টাকা, চমৎকার, একদম কিউট কিন্তু এগুলো।
জি, কিউট ফোন। এই যে দেখেন স্টুডেন্ট বাজেট, হোলসেল বাজেট আজকে আমি দিব আপনাদেরকে।
অনেক আছে স্টুডেন্ট আছে, তাদের জন্য বেস্ট হবে এগুলো।
এই যে দেখেন কোয়ান্টিটি, জাস্ট কোয়ান্টিটি দেখেন, বা 8 জিবি 256 জিবির ফোন আজকে দিব
ভাই দেখেন কত ভাই, সবগুলো নিয়েন না ভাই, পড়ে যাবে পড়ে যাবে।
মাত্র কত জানেন?
কত দিবেন এগুলো?
মাত্র 5900।
5900 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, Vivo Y17 কালারও পেয়ে যাচ্ছে, দেখেন কালারও কিন্তু পেয়ে যাচ্ছেন সবগুলো।
ভিভো Y17, Vivo Y17, এই যে নিচেও আছে ভিভো Y17, হ্যাঁ সব কালার আছে আমাদের কাছে।
ওকে,
ভিভো Y17 8 GB 256 GB offer প্রাইজে পাচ্ছেন মাত্র কত?
5900 টাকা,
5900 টাকায়, তাও আবার ফুল বক্স চার্জার সহ। আমাদের কাছে huge quantity, huge, হ্যাঁ মানে অনেক কোয়ান্টিটি আছে।
colour quantity সব পেয়ে যাচ্ছে, অ্যাভেলেবেল।
কম বাজেটের হোলসেলে বিজনেস করতে চায় এরকম অনেক দোকানদার আছে, কম বাজেটে ফোন পায় না খুঁজে। আমরা দিব স্যামসাং এর M01 core, M01 core, সব কালার আছে।
রাইট রাইট, হ্যাঁ, M014 ভাই দেখেন কালারও পেয়ে যাচ্ছেন কিন্তু
হ্যাঁ, আজকে দিব মাত্র 3199 টাকায়।
3199 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 3199 টাকায়
ওয়াও, চমৎকার অফার, তাও স্যামসাং ফোন পেয়ে যাচ্ছে।
স্যামসাং A01 core.
ফোন কিন্তু Condition একদম চমৎকার, দেখেন ফোনের কন্ডিশন চমৎকার।
হ্যাঁ চমৎকার, এটা 2 GB 16 GB.
2 GB 16 GB. Okay,
MI 3, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি MI 3।
MI 3 ভাই কালারটা কিন্তু খুবই কিউট একটা কালার, চমৎকার একটা কালার।
হ্যাঁ, এই সবগুলো কালার আছে। হ্যাঁ, এই যে MI 3 4 64, এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের।
MI 3 ক্যামেরাটা কিন্তু অনেক চমৎকার দেখাই দিই। হ্যাঁ,
আজকে এটা এই যে ওপেন আছে এটা।
আচ্ছা, এটা ওপেন আছে, এটা একটু দেখাই দিই।
এটা আজকে দিব আপনার দর্শকদের জন্য কত জানেন?
কত দিচ্ছেন এটা ভাই?
মাত্র 3199 টাকায়।
এত কমে পেয়ে যাচ্ছে এটা 3199 টাকায়।
that means 3199 টাকায়। জি।
দেখেন এটা ক্যামেরা কিন্তু দেখেন, প্রাইস হিসাবে ক্যামেরা কিন্তু বেস্ট একদম। অনেকে ভাবতে পারেন ভাই ক্যামেরা মনে হয় ভালো না, দেখেন ক্যামেরা কত ক্লিয়ার, দাম হিসাবে একদম বেস্ট হবে এটা।
এরপরে আইটেলের ফোন ভাই, বিগ ডিসপ্লের মধ্যে সবচেয়ে ভালো কন্ডিশনের একটা ফোন আইটেলের কম দামের।
আইটেল ভিশন 1 প্রো।
হ্যাঁ, ভিশন 1 প্রো, এটার দাম দিব অনেক কম ব্রো। আজকে এই ফোনটা পাবেন আমাদের কাছ থেকে নিলে মাত্র 4200 টাকায়।
4200 টাকা পেয়ে যাচ্ছে itel vision 1 pro.
হ্যাঁ, that means
সবগুলো কালার কোয়ান্টিটি কিন্তু পেয়ে যাচ্ছেন অনেকগুলো, 10টা লাগলে 100টা লাগলে নিতে পারবেন এখান থেকে।
4200। হ্যাঁ, অনেকগুলো নিতে পারবেন। আরও আছে ভাই, 5000 টাকার নিচে কত ফোন লাগবে সব দিব। স্যামসাং এর A01, quantity আমাদের অনেক আছে, একটা দুইটা না।
A01
স্যামসাং A01 ফোনটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা পেয়ে যাচ্ছে স্যামসাং ফোন,
হ্যাঁ, 4500 ছিল, আজকে 500 ডিসকাউন্ট করে মাত্র 4000 টাকা দিচ্ছি।
4000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 4000 টাকা।
আচ্ছা, আশা করি এই প্রাইসে তো পাবেন না ইনশাল্লাহ।
কোথাও পাবে না ভাই।
ওকে
এই যে দেখেন 4500 টাকায় কোনটা নেবেন?
ভাই দেখেন কোনটা নেবেন, 4500,
যেটা নেন, বাচ্চা নিলে 4500, বাচ্চা নিলে 4500, দেখে নিলে 4500, মানে যেটাই নেবেন 4500।
4500 টাকা।
Oppo A57 4500, Redmi 5 4500, Vivo Y85 4500, কোনটা নেবেন সব আছে।
4500, 4500। সব নেওয়া যাবে।
হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন এগুলো।
হ্যাঁ, বাচ্চা নেন, দেখে নেন, যেটাই নেন। এই যে মাত্র 4800।
4800 টাকা পেয়ে যাচ্ছে Oppo A3s,
Oppo A3s 6/128 full fresh authentic device মাত্র 4800 টাকায়।
একদম সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু এগুলো।
হ্যাঁ, অনেক ভালো একটা প্রাইস এটা, ব্যবসার জন্য বেস্ট,
অথবা যারা স্টুডেন্ট আছে তাদের জন্য কিন্তু বেস্ট হবে এগুলো।
নিতে পারেন। 6/128-এর ভিভো Y93 মাত্র 4800 টাকা।
Y93 4800 টাকা পেয়ে যাচ্ছে, চমৎকার কালেকশন।
হ্যাঁ, অনলি 4800। এরপরে Oppo A5s আজকে দিব অফারে।
Oppo A5s
আজকে এই ফোনটা যারা নেবেন তারা পাইবেন হচ্ছে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
জি, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাচ্ছেন।
এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে।
ভিভো Y11 6 GB 128 GB 5000 mAh battery, আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম পানির দামে মাত্র 5500 না, 5300 টাকায়।
5300 টাকা পেয়ে যাচ্ছে
হ্যাঁ, 5000। পরে চলে যাবো হচ্ছে গেমিং প্রসেসর একটা ফোন, বেস্ট কন্ডিশনে আছে। এটা হচ্ছে হ্যাঁ Oppo A9 2020, 8 GB 256 GB, 665 Snapdragon processor এবং এটা 5000 mAh ব্যাটারির মধ্যে উইথ বক্স আজকে পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলেই মাত্র 7500 টাকায়।
Oppo A9। আচ্ছা, মাত্র 7500 টাকা পেয়ে যাচ্ছে গেমিং ফোন।
হ্যাঁ, অনলি 7500 গেমিং ফোন। জি,
এটা কিন্তু ভাই যখন বেরিয়েছে তখন কিন্তু এটার জন্য খুবই কারাগারি চলতো মার্কেটে, আর তখন তো প্রাইস ছিল অনেক বেশি, 25-এর মতো মনে হয়।
এখনো কারাকারি হারাহারি মারামারি চলে। হ্যাঁ, অনেক ইয়ে ছিল, এখন তো দাম কমাই দিচ্ছি আমরা মাত্র 7500 টাকায়।
এখন পেয়ে যাচ্ছে মাত্র 7500 টাকায়। ওকে,
এরপর Oppo A53, এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 mAh battery.
Oppo
Offer প্রাইজে আজকে আমরা দিব আপনার দর্শকদের জন্য টাইপ সি পোর্টের একটা ফোন মাত্র 7500 টাকায়।
টাইপ সি পোর্টের না? আচ্ছা, 7500 টাকা পেয়ে যাচ্ছে।
7500 টাকায় কোথাও টাইপ সি ফোন পাবেন, আমাদের কাছে পাবেন।
পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ, punch hole display, backside ফিঙ্গারপ্রিন্ট।
Punch hole display, back side fingerprint পেয়ে যাচ্ছে।
এই টাইপ সি পোর্টের ফোন 7500 টাকায় আর কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন ভিভো Y50।
Vivo Y50।
তাও আবার 8 GB 256 GB, 5000 mAh battery উইথ বক্স আজকে পাচ্ছেন মাত্র 7500।
আচ্ছা, 7500 টাকা।
হ্যাঁ, একদম বেস্ট বেস্ট প্রাইস একটা।
পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছে কিন্তু এটাতে। আবার এই যে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন সাথে আবার।
পাঞ্চহোল ডিসপ্লে, হ্যাঁ, একটা বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা বেস্ট ডিল হবে। এরপরে ভিভো Y19।
Y19টা
ভিভো Y19, এটা হচ্ছে 8 GB 256 GB, big ডিসপ্লের একটা ফোন, বিগ ব্যাটারি।
বিগ ব্যাটারি, হ্যাঁ, Big display, big battery.
হ্যাঁ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট উইথ বক্স, 8 256, ভিভো Y19, 6500। আজকে আরো 200 ডিসকাউন্ট করে মাত্র 6300 থাকবে।
6300 টাকা পেয়ে যাচ্ছে ভাই, চমৎকার অফার কিন্তু।
হ্যাঁ, মাত্র 6300 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ
আর এই কন্ডিশন কিন্তু চমৎকার, দেখেন ফোনের কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, এগুলোর ফ্রেশ কন্ডিশন আছে আমাদের। এই ফোনগুলো সব ফ্রেশ কন্ডিশন আছে, আমাদের কাছ থেকে নিলেই এগুলো ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ, কেউ বোঝার সুযোগ নেই।
নিলে কি বুঝতে পারবেন না যে এটা ইউজ ফোন নিচ্ছে, খুব চমৎকার।
Redmi 14C, হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 mAh battery, 50 megapixel camera.
Redmi 14C
আজকে এটা অফারে থাকবে মাত্র 9500 টাকায়, অনলি 9500 টাকা।
9500 টাকা। ভাই এটা গিয়ে দেখলে কিন্তু মনে হয় একটা ফ্ল্যাগশিপ একটা ফোন, মনে হয় কি 50,000 টাকা দামের উপরে একটা প্রাইস।
হ্যাঁ, এই টাকায় ভাই এই গেট আপের ফোন আর নাই।
অনেক কমে পেয়ে যাচ্ছে কিন্তু এগুলো।
হ্যাঁ, অনেক কমে পাচ্ছেন।
এটার ক্যামেরা দেখেন অনেক ক্লিয়ার কিন্তু, দেখতে পাচ্ছেন অনেক ক্লিয়ার ক্যামেরা, চমৎকার।
জি
মানে কম প্রাইসের মধ্যে এটা বেস্ট একটা ফোন হতে পারে।
হ্যাঁ, এরপরে কম প্রাইজের মধ্যে আমাদের কাছ থেকে 5G যারা ডিভাইস নেবেন, এই যে দেখেন Oppo A53s 5G, price অনেক কমাই দিছে এটার।
আচ্ছা,
এটা 8 GB 256 GB, আজকে আপনার দর্শকদের জন্য দিব হচ্ছে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা পেয়ে যাচ্ছে 5G device, 5G device পেয়ে যাচ্ছে 8500 টাকায়।
হ্যাঁ, only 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 8500 টাকা 5G device. জি, অনলি 5G device 8500।
আচ্ছা আচ্ছা
ফ্ল্যাগশিপ লেভেলের Oppo F সিরিজের ফোন, এটা হচ্ছে Oppo F15।
আচ্ছা, Oppo F15
হ্যাঁ, এটাও বিগ ডিসপ্লে এবং হচ্ছে সিম্পলের মধ্যে একটা ফোন, খুব দাম বেশি কিন্তু আমরা দিচ্ছি কম দামে।
ক্যামেরা পাচ্ছে চারটা, হ্যাঁ,
হ্যাঁ, ক্যামেরা পাচ্ছেন চারটা এবং এটা in display finger, super AMOLED display, আবার 8 GB 256 GB with box মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা পেয়ে যাচ্ছে।
ইতিহাসে সবচেয়ে বেস্ট একটা প্রাইস হবে এটা, মাত্র 8000 টাকায়।
ক্যামেরা কিন্তু চমৎকার।
ক্যামেরাগুলো অনেক সুন্দর এবং চমৎকার। আর যারা হচ্ছে 5Gর ফোন আরও কমে খুঁজতেছেন, Oppo A56 5G 8 256 আজকে অফারে পাচ্ছেন টাইপ সি পোর্টে মাত্র 8000 টাকায়, অনলি 8000 টাকায়।
টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছে এটা না, 8000 টাকা পেয়ে যাচ্ছে। ভাই ফোনগুলো কিন্তু একদম সুপার সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছে, কন্ডিশন চমৎকার।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর কন্ডিশনের ফোন। আবার ইন ডিসপ্লে ফিঙ্গারে ভাই অনেক হেভি ফোন খুঁজে অনেকেই আছে, ক্যামেরা ভালো খুঁজে, এই যে দেখেন তাদের জন্য এটা হচ্ছে Vivo S1 Pro, 8 GB 128 GB, in display finger, super AMOLED display.
রাইট, হ্যাঁ চমৎকার। S1 Pro
আজকে এই ফোনটা আমাদের থেকে যারা নেবেন তারা পেয়ে যাবেন হচ্ছে একদমই ডিসকাউন্ট প্রাইসে মাত্র 8000 টাকা না, মাত্র 7800।
মাত্র
হ্যাঁ, মাত্র 7800।
7800 টাকা পেয়ে যাচ্ছে। ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার, অনেক ক্লিয়ার ক্যামেরা।
এগুলো ক্যামেরা অনেক ভালো ক্যামেরা ভাইয়া।
এগুলো নতুন প্রাইস তো অনেক বেশি মনে হয়, 30-এর উপরে, 30-এর উপরে।
হ্যাঁ, এগুলো নতুন প্রাইস 30-এর উপরে। ভিভো S1, এটা হচ্ছে 8 GB 256 GB, এটাও in display finger, super AMOLED display, ক্যামেরাটা কিন্তু দারুণ।
Vivo S1,
এই যে দেখেন, আজকে যারা এই ফোনগুলো নেবেন ভিভো S1, হ্যাঁ, বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নিলে মাত্র 7800 টাকায়,
আচ্ছা, বাহ, চমৎকার ক্যামেরা। 7800 টাকা পেয়ে যাচ্ছে ভিভো S1টা।
অনলি 7800 টাকায় ভিভো S1।
Camera কিন্তু চমৎকার।
হ্যাঁ, চমৎকার কন্ডিশনে আছে এগুলো।
ওকে,
হ্যাঁ, এরপরে আমরা হচ্ছে যারা গেমিং এর জন্য ফোন খুঁজেন কম বাজেটের মধ্যে, এই যে দেখেন Redmi Note 8।
Redmi Note 8
Redmi Note 8টা হচ্ছে 8 GB, sorry এটা 6 GB 128 GB type C port.
type C port পেয়ে যাচ্ছে আবার।
হ্যাঁ, এবং এটা উইথ বক্স আজকে আমরা দিব Snapdragon 665, 48 megapixel camera, only 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 8000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 8000 টাকা হলে এই ডিভাইসটা পেয়ে যাবেন। ইউনিট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, চমৎকার একটা ফোন। এগুলো গেমিং এর জন্য বেস্ট হবে।
হ্যাঁ, পপ আপ ক্যামেরার মধ্যে গুড কোয়ালিটির একটা ফোন হচ্ছে Oppo Vivo A15, এই Vivo V15।
Vivo V15।
হ্যাঁ, এটা আমাদের বক্স আছে যদিও,
আচ্ছা, বক্স পেয়ে যাচ্ছেন কিন্তু ভিভো V15
box সহ পেয়ে যাবেন হচ্ছে মাত্র 8/256, 5000 mAh, Vivo V15 selfie pop up মাত্র 7800, মাত্র 7800।
মাত্র 7800 টাকা পেয়ে যাচ্ছে। 8 GB 256 GB RAM,
হ্যাঁ, Vivo Y20s,
Y20s। এটাও তো গেমিং এর ফোন না?
হ্যাঁ, এটাও গেমিং ফোন।
গেমিং করতে পারবে।
হ্যাঁ, এটা side mount finger, box charger সহ আমাদের কাছ থেকে নিলে একদম একটা রিজনেবল প্রাইস পেয়ে যাবেন মাত্র 8500, অনলি, হ্যাঁ, অনলি 8500।
মাত্র 8500 টাকা পেয়ে যাচ্ছে ভিভো Y20s। Y20s। ভাই, এটা তো জাতীয় ফোন,
এই যে দেখেন Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro, জাতীয় একটা ফোন।
এটা হচ্ছে 8 GB 256 GB, full fresh, big ডিসপ্লের, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। আজকে আমাদের থেকে নিলে উইথ বক্স পাচ্ছেন মাত্র 9000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে
হ্যাঁ, মাত্র 9000 টাকায়।
Redmi Note 8 Pro পেয়ে যাচ্ছে 9000 টাকায়।
Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro পাচ্ছেন মাত্র 9000 টাকা। এটা বর্তমানে আমাদের প্রাইস হচ্ছে 10,500, কিন্তু আপনার দর্শকদের জন্য যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাচ্ছেন এটা মাত্র 9000 টাকায়, only 9000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছে Redmi Note 8 Pro।
জি, Redmi Note 8 Pro উড়া দুরা গেম খেলতে পারবে এই ফোনগুলো দিয়ে, কোনো সমস্যা নেই।
এগুলো দিয়ে কিন্তু gaming করতে পারবেন উড়া দৌড়া গেমিং।
এরপরে হচ্ছে 12 জিবি 512 জিবি, আজকে দিব মাত্র 11,000 টাকায়।
12 জিবি 512 জিবি, কি বলেন ভাই, এত কমে পেয়ে যাচ্ছে 12 জিবি 512 জিবি।
হ্যাঁ, একদম কমে পেয়ে যাবেন, বা 12 জিবি 512 জিবি তাও আবার মাত্র 11,000 টাকায়।
এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছে।
এই যে ক্যামেরাটা দেখেন ভাই,
ক্যামেরাটা দেখেন, হ্যাঁ দেখেন ক্যামেরাটা কিন্তু চমৎকার, ক্লিয়ার,
হ্যাঁ, মাত্র 11,000 টাকা ভাই।
চমৎকার ক্যামেরা, মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছে।
এটা in display finger, super AMOLED display, মাত্র 11,000 টাকায়।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, আর 12 জিবি 512 জিবি, হ্যাঁ, 12 জিবি 512 জিবি আজকে আমাদের থেকে এই রেঞ্জে পেয়ে যাবেন।
আচ্ছা, 12 জিবি আছে কিন্তু এটা। আচ্ছা, 12 জিবি পেয়ে যাচ্ছে
যারা হচ্ছে রিয়েলমি লাভার, হ্যাঁ, একদম নিউ কন্ডিশনে ফোন খুঁজতেছেন, দেখেন ভাই পছন্দ হয় কিনা।
রিয়েলমি। হ্যাঁ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে।
দাম দিব আজকে একদম একটা পানির দামে, অবিশ্বাস্য অফার থাকবে এটার উপরে।
আচ্ছা,
Realme V30 5G 8 GB 256 GB, offer price হচ্ছে আজকে আমাদের এটার উপরে মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছে।
রিয়েলমির অনেক ফোন দেখাবো আজকে আমি আপনাদেরকে।
আচ্ছা, এগুলো দিয়ে কিন্তু আপনারা গেমিং করতে পারবেন উড়া দৌড়া,
হ্যাঁ, গেমিং করতে পারবেন, ভাব নিতে পারবেন, অনেক সুন্দর একটা ফোন।
একদম আগুন গেমিং করতে পারবেন। হ্যাঁ,
Realme 7 5G 8 GB 256 GB, full fresh কন্ডিশনে আজকে আমাদের থেকে এটা নিলে পেয়ে যাবেন হচ্ছে অনলি 9500 টাকায়, মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছেন।
Realme 7 5Gটা মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছেন। Realme 7 Pro, 7, Realme 7 5G, Realme
হ্যাঁ, Realme 7 5G, Realme 10 5G, 8 GB 256 GB, offer price আজকে আমাদের থেকে থাকছে মাত্র
মাত্র
9500, অনলি 9500।
মাত্র 9500 টাকা।
জি,
আচ্ছা, এটা তো মনে হয় আগে 10,500 ছিল, এখন
আগে 10,500 ছিল, 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি আজকে আপনার ভিডিও উপলক্ষে। Realme 8 gaming processor, 5000 mAh battery, 8 GB 256 GB 5G, আজকে এটা with box পাচ্ছেন আমাদের থেকে 10,500 টাকায়, অনলি 10,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
5G device 10,500 টাকা পেয়ে যাচ্ছে এটা। এটা তো চমৎকার। রিয়েলমি 8-এর ক্যামেরা কিন্তু চমৎকার, ক্লিয়ার।
এটা অনেক সুন্দর একটা ক্যামেরার ফোন, উড়ো দুরো গেম করতে পারবে।
এগুলোতে গেমিং করতে পারবে, আবার গেমিং এর জন্য বেস্ট হবে।
যারা ইউটিউব, টিকটক, লাইক এটাকে নতুন শুরু করতে যাচ্ছেন, ইনফ্লুয়েন্সার হবেন, তাদের জন্য এই ফোনটা বেস্ট একটা হবে কম বাজেটে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা Oppo A74 5G, 4K-তে ভিডিও করতে পারবেন। হ্যাঁ, 4K-তে ভিডিও করতে পারবেন এবং এই ফোনটা আজকে অফারে পাবেন আমাদের থেকে নিলে মাত্র 9500 টাকায়, অনলি 9500।
4K video করতে পারবে। ওয়াও, এটার ক্যামেরা তো ক্লিয়ার। মাত্র 9500 টাকা। আচ্ছা, এটার ক্যামেরা কিন্তু দাম হিসাবে বেস্ট একদম ক্যামেরা।
অনেক ভালো ক্যামেরার ফোন। হ্যাঁ,
দেখেন, দেখেন সাইডটা খুবই চমৎকার।
আসেন এরপরে আমরা চলে যাই, 35,000 টাকা দামের ফোন দিব মাত্র 8500।
8500 টাকা পেয়ে যাচ্ছে, মানে বলা যায় 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি, 35,000 টাকা দামে 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জি
কন্ডিশন কিন্তু একদম নতুনের মতোই।
হ্যাঁ, আজকে এটা একদম কম বাজেটেই পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের থেকে।
আচ্ছা,
এটা ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং এটা in display finger, super AMOLED display.
দেখেন ক্যামেরা কিন্তু খুব ক্লিয়ার। যারা চাচ্ছেন কম বাজেটে একটা ভালো একটা ক্যামেরা চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে এটা। এটা নতুন প্রাইস কিন্তু বেশি, কিন্তু বাই দিচ্ছে কমাই, বাই ডিসকাউন্ট দিচ্ছে আর কি।
হ্যাঁ, 70% ডিসকাউন্ট দিচ্ছে এটা। হ্যাঁ, এটাও 70% ডিসকাউন্ট পাবেন। Reno 2Z আজকে পাচ্ছেন 40,000 টাকা দামের ফোন মাত্র 10,500 টাকায়।
ভাই এইটার ক্যামেরা তো, এটা ডিসপ্লে তো চমৎকার, ডিসপ্লে কোয়ালিটি।
হ্যাঁ, এটা ক্যামেরা কিন্তু সেই, এটার ক্যামেরাও কিন্তু সেটা পপ আপ ক্যামেরা কিন্তু।
আচ্ছা, এই দেখেন ভাই ক্যামেরা কিন্তু আগুন আগুন, সেলফি ক্যামেরা চমৎকার। পেয়ে যাচ্ছে কত ভাই এটা?
এটা পেয়ে যাবেন আজকে আমাদের থেকে নিলে মাত্র 10,500 টাকায়। হ্যাঁ, অনলি 10,500 টাকা হলো এই ডিভাইসটা পেয়ে যাবেন।
10,500 টাকা পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা,
এরপরে আমরা চলে যাব Redmi 13C,
13C,
8 GB 256 জিবির ফোন, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা 5000 mAh battery with box. আমাদের থেকে নিলে পেয়ে যাবেন মাত্র
মাত্র
8500। হ্যাঁ, অনলি 8500, অনলি 8500।
8500 টাকা। আচ্ছা, দেখেন Clear camera.
আসেন এরপরে Redmi Note 9।
Redmi Note 9
Redmi Note 9টা কিন্তু 8/256 আজকে আমাদের থেকে নিলেই পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনলি 11,000 টাকায় পেয়ে যাবেন।
দেখেন এটারও ক্যামেরা কিন্তু চমৎকার, বাহ জোস ক্যামেরা।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরার ফোন এটা। Redmi 10C একদম অবিশ্বাস্য দামে পাবেন মাত্র 6500, তাও উইথ বক্স।
Redmi 10C 6500 টাকা পেয়ে যাচ্ছে, বক্সটাও পেয়ে যাচ্ছে ভাই, অনেক কমে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 6500 টাকা।
দেখেন ডিসপ্লে কোয়ালিটি চমৎকার।
অনেক ভালো ইউজ ফোন এটা হাতের।
ওকে, আচ্ছা হাতে ইউজ করে।
এরপর হচ্ছে Oppo A78 5G 8/256 12,500, 1000 ডিসকাউন্ট 11,500।
আচ্ছা, Oppo A78, 12,500 টাকা, 11,500 টাকা,
না, 10,500 না, এটা 9500 না, এটা বরাবর 9000।
9000 টাকা পেয়ে যাচ্ছে, একদম ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, মাত্র 9000 টাকায় আজকে একদম 9000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছে কিন্তু এটাতে আবার।
টাইপ সি পোর্টের, হ্যাঁ, খুব সুন্দর একটা ফোন।
আচ্ছা,
Redmi 10
Redmi 10
4/64 উইথ বক্স আজকে দিব 6500 টাকায়।
ওকে, 6500 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আজকে দিব মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকায়।
রেডমি 10 পেয়ে যাচ্ছেন 6500 টাকায়।
আমাদের কাছে এছাড়া অনেক ধরনের ফোনই আছে, যারা হচ্ছে এই যেমন পিক্সেলের ফোন আছে।
আচ্ছা, পিক্সেল পেয়ে যাচ্ছেন, পিক্সেল 9
হ্যাঁ, যারা কিনা পিক্সেল 9-এ নতুন ফোন কিনতে চাচ্ছেন তারা এই 26 দিন ইউজ করা এই ফোনটা নিতে পারেন। এটা আমাদের থেকে নিলে ক্যামেরা কিন্তু সেই, আমাদের থেকে নিলে পেয়ে যাবেন কত জানেন?
আগুন।
মাত্র 40,000 টাকায়।
কত? 40,000 টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
জাপান ভেরিয়েন্টের একটা ফোন মাত্র 40,000 টাকায়।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের, দেখেন কতটা ক্লিয়ার ক্যামেরা। আর এটা নতুন প্রাইস কত ভাইয়া?
ভাই এটা নতুন প্রাইস হচ্ছে 68,000 টাকা ছিল।
68,000 টাকা, এখন পেয়ে যাচ্ছে মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 40,000 টাকায়, অনেক ভালো।
সুপার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ভাই। তো যাদের লাগে তারা কিন্তু অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন এগুলো, অথবা যারা চাচ্ছেন শপে আসতে তারা কিন্তু অবশ্যই বাইরে শপে এসে দেখে শুনে এখান থেকে নিতে পারেন। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দেন কষ্ট করে।
ঢাকা মিরপুর 11.5 রংধনু মার্কেটের দ্বিতীয় তলায় আয়মান টেলিকম, 333 নম্বর দোকান।
ওকে
রবিবার ছাড়া যে কোনো দিন আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকের মতো এখানে শেষ করবো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, তাহলে কিন্তু ফ্রি যে অফারটা পেয়ে যাবেন,
এই যে তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, শুধুমাত্র একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার।
তিনটা ফোন পেয়ে যাবেন। আচ্ছা, এইটা মনে হয়, এটা না, এটা এই ফোনটা মনে হয়,
এই যে ইমাম কোম্পানির আইকিউ, হ্যাঁ 2000 শেয়ার দিতে হবে।
কিন্তু টার্গেট 2000 শেয়ার হতে হবে।
আইকিউ 12, আইফোন 6 এবং পিক্সেলের 70,000 টাকা দামের ফোন সম্পূর্ণ ফ্রি, একদম।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, কিন্তু শেয়ার করতে হবে ভাই 2000।
এই যে হ্যাঁ, অবশ্যই 2000 শেয়ার দিতে হবে।
ওকে, তো আর কথা বলছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।